আজকে পুজোর দিন কয়েক আগে সব থেকে ভালো, সব থেকে শুভ খবরটা আপনাদেরকে দেব। পুজোর পরপর নভেম্বর মাসেই 14,339টি শূন্য পদে শিক্ষক নিয়োগ হবেই এবং সেটা আপার প্রাইমারি। দুদিনেই সুপারিশপত্র তৈরি, এই নিয়ে বড় খবর যেটা সামনে এলো সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আদালতের নির্দেশে মেধা তালিকা আগেই প্রকাশ করা হয়েছে। এবার আপার প্রাইমারিতে 14,339টি শূন্য পদের তালিকা ওয়েবসাইটে আপলোড করেছে স্কুল সার্ভিস কমিশন। যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28 ও 29শে অক্টোবর কাউন্সিলিংয়ের কথা, আপনারা মঙ্গলবার সন্ধ্যে থেকেই কাউন্সিলিংয়ের জন্য এসএসসির ওয়েবসাইট থেকে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারছেন। আদালতের যে নির্দেশ, মেধা তালিকা প্রকাশ হয়ে গেছে। এবার উচ্চ প্রাথমিক স্তরে 14,339টি শূন্য পদের তালিকা ওয়েবসাইটে আপলোড করেছে স্কুল সার্ভিস কমিশন। তাতে যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28, 29শে অক্টোবর কাউন্সিলিং হওয়ার কথা, তারা মঙ্গলবার সন্ধ্যা থেকেই কাউন্সিলিংয়ের জন্য এসএসসির ইন্টিমেশন লেটার আপনারা ডাউনলোড করতে পারছেন। কমিশন সূত্রে যেটা খবর, এবং আপনারা nimtitadarsan চ্যানেলে কমেন্ট সেকশনেও অনেকে কমেন্ট করেছিলেন যে ভুলভাল ঠিকানা রয়েছে। কমিশন সূত্রে যেটা খবর, 900 স্কুলের ঠিকানা ভুল, বিষয় এবং ক্যাটাগরি ভুল ছিল। কমিশন সূত্রে যে খবরটা আসছে সেটা 900 স্কুলের ভুল ঠিকানা, বিষয় এবং ক্যাটাগরি সংশোধন করা হয়েছে। সেই সঙ্গে সাজানো হয়েছে বাংলা মাধ্যমের স্কুলগুলোতে বিষয় ভিত্তিক কাউন্সিলিং শুরু হবে ভাই ফোটার পরেই, অর্থাৎ ছুটির শেষে। নভেম্বর মাসেই কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হবে। নভেম্বরে কাউন্সিলিং যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28, 29 অক্টোবর কাউন্সিলিং এর কথা, আপনারা ইন্টিমেশন ডাউনলোড করতে পারছেন এবং শনিবারও কাউন্সিলিং হবে। আর অন্য মাধ্যমের স্কুলে 3 এবং 4 অক্টোবর শূন্য পদে কাউন্সিলিং শেষ হওয়ার পরে সংশ্লিষ্ট স্কুলগুলোতে সুপারিশপত্র পাঠানো হবে। দুদিনের মধ্যে যাতে স্কুল ম্যানেজিং কমিটির কাছে সুপারিশপত্র চলে যায় সেটা নিশ্চিত করবে এসএসসি। কমিশনের তরফে বলা হয়েছে, কোনো প্রার্থীর মেডিকেল ইস্যু থাকলে তার পরিবর্তে অভিভাবক অথরাইজ লেটার নিয়ে কাউন্সিলিংয়ে আসতে পারবেন। তবে এবার 2016 সালের নিয়ম মেনে স্কুল পরিচালন সমিতি কমিশনের সুপারিশপত্র পেয়ে নিয়োগপত্র ইস্যু করবে। গতবার শূন্য পদের তালিকায় 900 মতো স্কুলের ঠিকানা ও রোস্টারে ভুল ছিল। চাকরি প্রার্থীরা কাউন্সিলিংয়ের পর সেই সব স্কুলে নিয়োগের সুপারিশ পেয়ে খোঁজ করতে গিয়ে জানতে পারেন যে সেই ঠিকানায় ওই নামের কোনো স্কুলই নেই। তাদের আর্জি মেনে স্কুলের ঠিকানা, পদভিত্তিক সংরক্ষণ এগুলো সংশোধন করা হয়েছে, যার ফলে কোনো কোনো জেলায় স্কুল বাদ পড়েছে, আবার কোনো জেলায় অন্য জেলার নতুন স্কুল তালিকা সংযোজিত হয়েছে। এর ফলে আপনারা আশা করতে পারেন যে 14,339টি যে শূন্য পদ নভেম্বর মাসের মধ্যে সমস্ত চাকরি প্রার্থীদেরকে নিয়োগপত্র তুলে দেওয়ার জন্য যে পদক্ষেপ গ্রহণ করছে, যুদ্ধকালীন তৎপরতা যেটাকে বলবো, আবার এসএসসি প্রকাশিত আপার প্রাইমারির শূন্য পদে নাম নেই বহু স্কুলে, এতে যে সমস্যা বেঁধেছিল ছাত্রছাত্রীর নিঃসন্দেহে চেয়ারম্যানকে সেই দাবিপত্র পেশ করেছে এবং সেটা সংশোধন করেছে বলে জানতে পারা যাচ্ছে, সংশোধিত হয়েছে।
এসএসসির প্রকাশিত যে আপার প্রাইমারি সাবজেক্ট ক্যাটাগরি অনুসারে যে স্কুল লিস্টে বহু স্কুলের নাম নেই, এর ফলে সমস্যায় পড়েছে। পূর্বের লিস্ট বহুবার পোস্ট এবং ভ্যাকেন্সি জমা দেওয়া সত্ত্বেও বর্তমান লিস্টে নাম নেই। অবশ্যই কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী পোস্টের সংখ্যা অনুযায়ী নিয়োগ করছে স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর। তবুও দীর্ঘ কয়েক বছর ধরে যে সমস্ত স্কুলে আপার প্রাইমারির ভ্যাকান্সি পূরণ হয়নি, সেগুলো যথাযথভাবে লিস্টে প্রাধান্য পায়নি, স্থান পায়নি। এর ফলে বহু সংখ্যক জুনিয়র হাই স্কুল সমস্যায় পড়বে। সেগুলোতে আগে শিক্ষক নিয়োগ দরকার ছিল, আবশ্যিক ছিল, তা না করে হাই স্কুলে গুলোতে শিক্ষক নিয়োগ বেশি করছে। তাই এই সংশোধন দরকার। এই বিষয়ে All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বহু সংখ্যক স্কুলের সাবজেক্ট যে ক্যাটাগরি লিস্ট যে পরিবর্তন হয়ে গেছে, অনলাইন পোর্টালে অটোমেটিকভাবে ভ্যাকান্সি পোস্ট আপলোড থাকলেও বারবার তথ্য সংগ্রহ করার পর স্কুল শিক্ষা দপ্তরের মাধ্যমে যে এই ভুল, এটা সত্যি হতাশাজনক এবং লজ্জাজনক। এমত অবস্থায় যে সকল স্কুলের নাম আপার প্রাইমারি ভ্যাকেন্সি লিস্টে নেই, তারা অতি সত্বর উৎসশ্রী পোর্টালের পোস্ট স্ট্যাটাস চেক করে স্কুলের লেটার প্যাডে সাপোর্টিং ডকুমেন্ট সহ পোস্ট, সাবজেক্ট, সেকশন, ক্যাটাগরি উল্লেখ করে একটি চিঠি সেটি স্কুল কমিশনার সিএসসি কে মেল করতে বলা হয়েছে এবং কপি ফরওয়ার্ড করতে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে, সংশ্লিষ্ট ডিআইকে করতে বলা হয়েছে সংগঠনের তরফ থেকে। APGTW এর রাজ্য কমিটির পক্ষ থেকে বিষয়টি নিয়ে স্কুল শিক্ষা কমিশনার ও স্কুল সার্ভিস কমিশনারের চেয়ারম্যানকে দাবিপত্র পাঠানো হয়েছে। আশা করি সমস্ত কিছু সমস্যার সমাধান হবে এবং নভেম্বরে যে নিয়োগটি হওয়ার কথা সেটি হবে। আর যে সমস্ত বিদ্যালয়গুলোতে শিক্ষক নেই সেগুলোতে আগে নিয়োগ হোক। আপনারা অবশ্যই মতামত দেবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarsan। ভালো থাকুন, সুস্থ থাকুন।